নমস্কার স্যার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সঞ্জীব রায়, আমার স্বপ্ন হলো মনিকা টেক্সটাইল। এটা শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল রয়েছে। যে যেখান থেকে আসবেন না কেন স্ক্রিন দেওয়ার নম্বরে ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করবো। স্ক্রিনে দেওয়ার নম্বর রয়েছে, আপনি যোগাযোগ করে আসবেন সবসময়। কোনো টোটো অটো চক্রে পড়বেন না।
আচ্ছা।
এটা আপনার শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল রয়েছে। যারা শিয়ালদা থেকে আসবেন না কেন তারা শান্তিপুর লোকাল ধরে আমাকে স্ক্রিন দেওয়ার নম্বরে ফোন করবেন। শান্তিপুর লাস্ট হবে, শান্তিপুর এসে আমাদেরকে ফোন করলেই হবে, ঠিক আছে।
আচ্ছা।
আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন তারা কলকাতাগামী যে কোনো বাস ধরে বলবেন যে শান্তিপুর বাইপাসে নামবো, শান্তিপুর বাইপাসে নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা এ টু জেড গাইড। বাড়িতে বসেও ব্যবসা করতে পারবেন, দোকানেও ব্যবসা করতে পারবেন, যেটা যেমন হবে ভিডিওতে ওপেনলি বলা থাকবে, ঠিক আছে।
আচ্ছা।
আর এগুলো আপনার মোটামুটি আপনি একশো পিস নিলে একশোটা কালার একশোটা ডিজাইন পেয়ে যাবেন। এক্সচেঞ্জও করতে পারবেন। এক্সচেঞ্জ আপনার একশো দিনে এক্সচেঞ্জ অফার রয়েছে। আপনি মোটামুটি ধরুন নিয়ে গেলেন একশো পিস, পঞ্চাশ পিস মাল নিয়ে গেলেন, সেক্ষেত্রে দশ পিস কুড়ি পিস মাল আপনার কাছে থেকে গেল, সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা।
আজকে বেশি কথা না বলে এক এক করে কালেকশনের দিকে চলে যাবো, ঠিক আছে।
আচ্ছা।
মেইনলি আমাদের কাছে যেগুলো রয়েছে, মানে এগুলো নিয়ে গিয়ে আপনি তিন থেকে চার ডবল লাভে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার বাড়িতে বিক্রি করতে পারবেন, দোকানেও রেখেও বিক্রি করতে পারবেন, যেটা যেমন হবে সেরকম বলে দেবো, ঠিক আছে। এই সমস্ত আইটেম এগুলো কিন্তু প্রত্যেকটাই সিল্কের আইটেম রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
ফেন্সি তাঁতের উপর রয়েছে, সেলফির উপর কাজ করা, ঠিক আছে। সেলফির উপর কাজ করা রয়েছে। আপনি পাটটা দেখুন, পাটটা এত সুন্দর একটা কাজের ভিতরে রয়েছে, ঠিক আছে। মাত্র একশো কুড়ি টাকা, যে মাত্র একশো কুড়ি টাকা করে এরকম আঁচলে এত সুন্দর কাজের ভিতরে চলে আসবে, ঠিক আছে।
মাত্র একশো কুড়ি টাকা, এত সুন্দর কাজ।
মাত্র একশো কুড়ি টাকা আপনি একশো পিস নিলে একশোটা কালার একশোটা ডিজাইন আপনি পেয়ে যাবেন, মাত্র একশো কুড়ি টাকা করে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো যদি আপনি বেশি কোয়ান্টিটিতে মাল নেন, বেল রেট নেন, সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট রয়েছে, ঠিক আছে। মানে যারা ভাবছেন যে দুশো পিস বা তিনশো পিস নেবেন, সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা,
দেখুন এই সমস্ত আইটেম আপনি মোটামুটি দোকান থেকে কিনতে গেলে আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা দাম নিয়ে নেবে। আমাদের কাছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা, ঠিক আছে।
মাত্র একশো ষাট টাকা,
ওয়ান সিক্স জিরো, দেখুন, হ্যাঁ একশো ষাট টাকা করে আপনি এইসব আইটেম পেয়ে যাবেন।
ওয়ান সিক্স জিরো।
অল ওভার কাজের ভিতরে থাকবে, পুরোটা কিন্তু জরি কাজ করা আছে, ঠিক আছে।
ওয়াও,
পুরোটা জরি কাজ করা আছে।
খুব সুন্দর।
দেখুন আঁচলটা এত সুন্দর কাজের ভিতর হয়ে যাবে, ঠিক আছে।
ওয়াও,
আঁচলটা এত সুন্দর কাজের ভিতর হয়ে যাবে, আপনার পুরোটা কিন্তু জরি কাজ করা আছে, মাত্র একশো ষাট টাকা করে। যারা মাত্র একশো ষাট টাকা করে যারা বেশি কোয়ান্টিটিতে মাল নেবেন, যারা দুশো পাঁচশো পিস মাল নেবেন, সেক্ষেত্রে আরও অনেক মানে ডিসকাউন্ট হয়ে যাবে, যেটা আমি ভিডিওতে বলতে পারছি না।
মাত্র একশো ষাট টাকা করে।
আপনার এমন ডিসকাউন্ট আপনার মোটামুটি যে দামটা আমি বলছি সেই দামে নিয়ে গিয়ে আপনি হোলসেল করতে পারবেন, এতটা কম করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
আপনি আসুন, বাড়িতে বসে না থেকে আপনি আসুন, সমস্ত রি হোলসেল করতে পারবে, ঠিক আছে।
মানে আপনার কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারবে। আচ্ছা
যে দামটা আমি দিচ্ছি সেই দামে আপনি হোলসেল করতে পারবেন, এতটা কমে যাবে। আপনি তার থেকে আপনি এখানটায় আসুন, কোয়ালিটি দেখুন, তারপর ভিজিট করে তারপর কিনুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখুন এত সুন্দর কাজের ভিতরে, ঠিক আছে, এত সুন্দর কাজের ভিতরে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র দেড়শো টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু কোনো মানে আপনি যে কম দামে দিচ্ছি বলে যে প্রিন্টের প্রিন্টের কাজ না, এটা কিন্তু পুরোটা সুতোর কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পুরোটা উইভিং এর কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
মাত্র দেড়শো টাকা করে এত সুন্দর আপনি পেয়ে যাবেন। কিন্তু অল ওভার এটা কিন্তু আঁচলে রয়েছে, ঠিক আছে। এটা আঁচল পোর্শন রয়েছে, আর বডিতে এরকম আপনি পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা।
আঁচল রয়েছে, মানে অল ওভার কাজ।
অল ওভার যেটাই দেখাবো না কোনো ফুল অল ওভার থাকবে, প্রত্যেকটা আঁচলে কাজ থাকবে, মাত্র দেড়শো টাকা করে।
দেখুন এইসব আইটেম আপনি দোকানে আপনার ছশো সাতশো টাকা, আমাদের কাছে মাত্র একশো আশি টাকা করে, ঠিক আছে, মাত্র একশো আশি টাকা করে এরকম আপনি আইটেম পেয়ে যাবেন, মাত্র একশো আশি টাকা করে।
মাত্র একশো আশি টাকা
দোকানে কিনতে গেলে আপনার ছশো সাতশো টাকা মিনিমাম নেবে।
মিনিমাম।
হ্যাঁ, আপনি বাড়িতে বসে ব্যবসা করলেও আপনার মোটামুটি দুশো টাকা তিনশো টাকা বিক্রি করলেও, আপনার তিনশো টাকা বিক্রি করলেও একশো টাকা ধান্দা আছে, ঠিক আছে। এইসব আপনি আইটেম পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা করে। আপনার অজস্র প্রিন্ট আছে, অজস্র আপনার কোয়ালিটি রয়েছে, আপনি আসুন সব রকমের আপনি পেয়ে যাবেন। যারা বাড়িতে বসে
এগুলোর কি এক ডিজাইনের কালার হয়?
মানে এক ডিজাইনের কালার না, এগুলো আপনার একশোটা নিলে একশোটা কালার একশোটা ডিজাইন আপনি পেয়ে যাবেন। যারা ভাবছেন যে ভিডিও কলে মাল দেখে নেবেন, সেক্ষেত্রে সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত ভিডিও কলে আপনি তখন মাল দেখে নিতে পারবেন।
আচ্ছা
কিন্তু আমাদের সিওডি করতে গেলে মিনিমাম দশ হাজার টাকা পারচেস করতে হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আগে পেমেন্ট করতে হবে, আর বাদ বাকি টাকাটা আপনার কাছে যখন হাতে মাল পাবেন তখন পেমেন্ট করবেন।
আচ্ছা, পেমেন্ট করতে হবে।
সবথেকে ভালো আপনি যখন মানে ফুল পেমেন্ট করে নেবেন আপনাকে অনেকটা কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
ডেলিভারি চার্জ অনেকটা কমে যায়, সিওডি ভাড়াটা অনেকটা বেশি পড়ে। সারা সেটা হয়তো কেউ জানে না, যারা সিওডিতে নেয় তারা একবার নিলে বুঝতে পারবে যে কতটা ভাড়া কম হয় আর পেড নিলে কতটা ভাড়া কম হয়। এই দেখুন এইসব মাল আপনি একশো চল্লিশ টাকার ভিতর পেয়ে যাবেন, মাত্র একশো চল্লিশ টাকার ভিতরে।
মাত্র একশো চল্লিশ টাকা
যেমন কোয়ালিটি দেখছেন সেরকম আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা আঁচলের এত সুন্দর কাজের ভিতরে চলে আসবে, ঠিক আছে। এটা কিন্তু পুরোটা ছোট ছোট জড়ি দিয়ে কাজ করা আছে, ঠিক আছে, কোনো প্রিন্টের কাজ না। আপনি বলবো যে পার পোর্শনটা দেখিয়ে দিতে, এত সুন্দর পার, কিন্তু এগুলো কিন্তু দেখুন কোনো প্রিন্টের কাজ না, প্রত্যেকটা জড়ি দিয়ে কাজ করা আছে।
হুম,
মাত্র একশো চল্লিশ টাকা করে পেয়ে যাবে, মাত্র একশো চল্লিশ টাকা করে।
মাত্র একশো চল্লিশ টাকা করে।
এই সমস্ত আইটেম মাত্র পঁচাশি টাকা করে আপনি পেয়ে যাবেন, মাত্র পঁচাশি। যেমন ভিডিওতে বলেছি সেরকম আপনি পেয়ে যাবেন। আবার বলছি এটা শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল রয়েছে। এই ভাববেন না যে আমি কম দামে দিচ্ছি বলে যে লটের মাল, সেই সব কোনো ব্যাপার নেই। এগুলো আপনার মানে সেট সেট কেটে মাল বিক্রি করা, বুঝলেন।
আচ্ছা।
আপনার ধরুন কোনো মাল বিক্রি হতে হতে এক পিস মাল থেকে গেল বা কিছু, সেই সব মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো মালে কালার উঠে যায় বা বারো হাতে ছোট থাকে বা কোনো রকম ডিসপুট থাকে, সেক্ষেত্রে সবসময় এক্সচেঞ্জ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
আর মাল বিক্রি না হলেও আপনি সেট ধরে মাল মানে রিটার্ন করে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে। এই দেখুন এটা কিন্তু সেলফের উপর রয়েছে, আপনি জরির পোর্শনটা দেখিয়ে দিতে বলবো।
আচ্ছা,
এত সুন্দর পুরো কিন্তু পাটটা কিন্তু জরি অল ওভার কাজ রয়েছে, ঠিক আছে। মাত্র পঁচাশি টাকা করে, মাত্র পঁচাশি টাকা করে এগুলো আপনি নিয়ে গিয়ে হাট ঘাটে আপনি বিক্রি করতে পারবেন।
মাত্র পঁচাশি টাকা করে
এগুলো দোকানে বিক্রি করা যাবে না, পঁচাশি মালটা আপনি দোকানে বিক্রি করতে পারবেন না, পঁচাশি মালটা আপনি হাট ঘাটে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
যাবে না, পারবেন। আচ্ছা,
দেখুন এই সমস্ত আইটেম আপনার মোটামুটি একশো টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন, মাত্র একশো টাকার ভিতরে।
মাত্র একশো টাকা।
হ্যাঁ, যেমন দেখছেন সেরকম আপনি পেয়ে যাবেন মাত্র একশো টাকার ভিতরে এরকম আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু অল বডি কাজের ভিতরে রয়েছে, আর এটা আপনার আঁচল পোর্শন রয়েছে, ঠিক আছে। একশো টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। এগুলো কিন্তু আঁচল পোর্শনের ভিতরে রয়েছে, পুরোটা জরি কাজ করা রয়েছে, মাত্র একশো টাকা করে আপনি পেয়ে যাবেন। আবার বলছি এটা শান্তিপুর গোবিন্দপুর মনিকা টেক্সটাইল রয়েছে। যে যেখান থেকে আসবেন না কেন স্ক্রিন নম্বরে ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করবো, ঠিক আছে। যারা প্লেনের ভিতরে পড়তে পছন্দ করেন একদম সিম্পলের ভিতরে, তাদের এইসব মাল আপনি নিয়ে গিয়ে ব্যবসা করুন, ঠিক আছে।
একদম প্লেনের ভিতরে রয়েছে, দেখুন গাদোয়াল যেটা বলে, গাদোয়ালের ভিতরে রয়েছে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকার ভিতরে রয়েছে।
আচ্ছা, মাত্র একশো ষাট টাকা।
আপনার যে যত পিস লাগে না কেন দিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। আপনি অনলাইনেও পারচেস করতে পারেন, সেক্ষেত্রে মিনিমাম পাঁচ হাজার টাকা পারচেস করতে হবে, ঠিক আছে। এক পিস দু পিস আমাদের হয় না, এগুলো আপনার মিনিমাম পাঁচ হাজার টাকা পারচেস করতে হবে।
আচ্ছা
আপনি এগুলো নিয়ে গিয়ে তিন থেকে চার ডবল লাভে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। যদি কোনো মাল বিক্রি না হয় সেক্ষেত্রে নিয়ে গিয়ে আপনি অন্য মানে এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি মোটামুটি একটা মাল বিক্রি হতেও তো সময় লাগে, আপনি মোটামুটি দু মাস তিন মাস পরে আসুন, আপনি সাথে সাথে এক্সচেঞ্জ পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই সমস্ত আইটেম পেয়ে যান মাত্র একশো কুড়ি টাকার ভিতরে, মাত্র একশো কুড়ি টাকার ভিতরে।
মাত্র একশো কুড়ি টাকার ভেতরে।
যদি কোনো মালে সুইয়ের ফুটাও থাকে, ঠিক আছে, সুইয়ের ফুটাও থাকে সেক্ষেত্রে এক্সচেঞ্জ রয়েছে, কালার উঠে গেলে এক্সচেঞ্জ রয়েছে, বারো হাতে ছোটো থাকলে এক্সচেঞ্জ রয়েছে, ঠিক আছে।
হুম, আচ্ছা
এগুলো ফিনিশে তাতে ভিতরে রয়েছে, এগুলো আপনার একশো কুড়ি টাকার ভিতরে পেয়ে যাবেন। যেটা যেমন কোয়ালিটি থাকবে সেরকম রেঞ্জ থাকবে। এটা আপনি মোটামুটি একশোটা কালার একশোটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, প্রত্যেকটা কালার ভ্যারাইটিস আলাদা থাকবে, ঠিক আছে। যে আপনি দেখছেন যে ভিডিওতে এটা দেখাচ্ছে, আপনি আসলে হয়তো এটা দিতে পারবো না, ঠিক আছে। আমাদের এগুলো মাল আপনার মোটামুটি দিন গেলে দুশো তিনশো পিস আপনার এমনি সেল হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
দু তিনশো পিস দিন গেলে এমনি সেল হয়ে যায়। আপনি মোটামুটি ধরুন কোনো মাল ধরুন যে এটা দেখে এসেছেন যে পাচ্ছেন না, সেরকম কোনো ব্যাপার নেই, আপনি ওই কোয়ালিটি ওই রেঞ্জে আপনি পেয়ে যাবেন।
আবার লাখ মিললে থাকতেও পারে।
হ্যাঁ, এই সমস্ত আপনি একশো আশি টাকার ভিতর পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো আশি টাকা করে, এত সুন্দর,
একশো আশি টাকার ভিতর এত সুন্দর অল ওভার কাজের ভিতর রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু অর্গেঞ্জার ভিতর রয়েছে, সমস্ত রকম আইটেম থাকবে। দেখুন ট্রান্সপারেন্টটা দেখুন, একশো আশি টাকার ভিতর পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো আশি টাকা মাত্র,
একশো আশি টাকার ভিতর পেয়ে যাবেন। এটা কিন্তু ফুল পাক্কা বারো হাত থাকবে, রং ফুল গ্যারান্টি থাকবে। যদি কোনো মালে কোনো রকম প্রবলেম থাকে এক্সচেঞ্জ রয়েছে, ঠিক আছে। দেখুন এত সুন্দর কাজের ভিতরে, এটা কিন্তু পুরোটা অলবডি মানে আঁচল রয়েছে, ঠিক আছে। দেখালে আমাদের ভিডিও দেখালে আপনার মোটামুটি তিন চার ঘন্টাও শেষ হবে না, ঠিক আছে।
শেষ হবে না।
শুধু মানে ক্যামেরাটা ঘোরাতে ঘোরালো, ঠিক আছে। দেখুন এইসব আপনি আইটেম পেয়ে যাবেন। কত দিয়ে কিনেছেন দোকানে? মোটামুটি সাতশো আটশো টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকার ভিতরে।
ও, মাত্র একশো ষাট টাকা, চোখ চোখ ধাঁধানো কালেকশন।
এটা কিন্তু অবশ্যই এটা কিন্তু আপনার প্রিন্টের কাজ রয়েছে, এটা কিন্তু কোনো সুতোর কাজ না, ঠিক আছে। কিন্তু প্রিন্ট উঠবে না, যদি উঠে যায় সেক্ষেত্রে এক্সচেঞ্জ রয়েছে, আপনি পুরো আমাকে রিটার্ন করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এতটা ফুল গ্যারান্টি দেবে, যদি কালার উঠে যায়, প্রিন্ট উঠে যায়, যেটা যেমন বলবো সেরকম যদি উঠে যায় আপনাকে পুরো আমি আপনি রিটার্ন করতে পারবেন। আপনি মোটামুটি একশো ষাট টাকা থেকে একশো চল্লিশ টাকার ভিতরে চলে আসবে। যারা বেশি কোয়ান্টিটিতে মাল নেবে সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট রয়েছে। আপনি আসুন, সব থেকে ভালো আপনি আসুন, ভিজিট করুন, ঠিক আছে। এইসব মাল আপনি সাড়ে তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
মাত্র সাড়ে তিনশো টাকা,
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস রয়েছে, যেমন দেখছেন ক্যাটালগ সেরকম রয়েছে। মাত্র সাড়ে তিনশোর ভিতরে আমাদের কাছে রেপ্লিকা রয়েছে মাত্র একশো আটানব্বই টাকা, একশো আটানব্বই টাকার ভিতরে আপনি রেপ্লিকা চোদ্দো হাতে পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো আটানব্বই টাকা। আচ্ছা,
এই সমস্ত আইটেম আপনি একশো আটানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। পিওর সিল্ক রেপ্লিকা যেটা বলে, আপনি একশো আটানব্বই টাকার ভিতরে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া তো দেখতেই তো পাচ্ছেন হিউজ কালেকশনের ভিতরে রয়েছে, ঠিক আছে। ওদিকে ঘুরে হ্যাঁ, হিউজ কালেকশনের ভিতরে রয়েছে, আপনি তো দেখতেই পাচ্ছেন। আসলে যে নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। আপনার যদি মনে হয় যে কোয়ালিটি ঠিক আছে, আমাদের দাম ঠিক আছে, তাহলে আপনার পারচেস করুন, ঠিক আছে। আপনি একবারই বলবো যে আপনি কোনো টোটো অটো চক্র করবেন না, ডাইরেক্ট আমাদের স্ক্রিন দেওয়ার নম্বরে ফোন করবেন, আমরা এ টু জেড গাইড করবো। যদি আমার কথা ভালো লাগে থাকে আপনাদের, যদি ব্যবসা করতে মনে হয় যে না এখানটা গেলে ব্যবসা হবে আমাদের, তাহলে অবশ্যই আপনি আসুন, আপনি কোয়ালিটি দেখুন, তারপর পারচেস করুন। যে আসলে নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, আমাদের কোনো লিমিট নেই, ঠিক আছে।
কোনো ব্যাপার নেই,
আপনার যে আসলে পরে তিন হাজার টাকা নিতে হবে সেরকম না, আপনি এসে আপনার সেট ওয়াইজ নিতে হবে, যেটাই নেবেন না ছ পিস চার পিসের বান্ডেল থাকে, সেট ওয়াইজ নিতে হবে। আপনি সেট কেটে নিলে সেক্ষেত্রে পাঁচ টাকা দশ টাকা কুড়ি টাকা করে বাড়বে, ঠিক আছে।
অবশ্যই।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আমাদের কাছে ছাপা স্টাইল, আরেকটা কথা বলছি, আমাদের কাছে ছাপা স্টাইল রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে ছাপা স্টাইল রয়েছে।
মাত্র পঁয়ষট্টি টাকা থেকে,
জামদানি স্টাইল রয়েছে মাত্র পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা থেকে জামদানি স্টাইলিং পেয়ে যাচ্ছে। আমাদের কাছে বেড কভার রয়েছে মাত্র একশো কুড়ি টাকা থেকে, একশো কুড়ি টাকা থেকে বেড কভার, নাইটি রয়েছে পঁয়তাল্লিশ টাকা থেকে, কুর্তি রয়েছে পঁয়ত্রিশ টাকা থেকে, আর ওড়না রয়েছে দশ টাকা থেকে, ঠিক আছে।
মাত্র একশো কুড়ি টাকা থেকে। আচ্ছা
আপনি আসুন, সমস্ত কিছু একই ছাদের নিচে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। সব থেকে ভালো আপনি মনিকা টেক্সটাইলে ভিজিট করুন, আপনার এ টু জেড গাইড করে নিয়ে আসবো, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
আচ্ছা।